আমার ভাই জানাব গোলাম পরওয়ার সাহেবকে আহ্বান জানানোর পরে যে পরিমানে উৎসাহ উদ্দীপনা দেখেছি তাতেই আমি বুঝে নিচ্ছি আমার অবস্থা ভালো রাখ আছে না আপনারা অনেকে টায়ার্ড হয়ে গেছেন শুনতে শুনতে সে জন্য এখানে আপনি আমি আর আমার ভাই হাসনাতে হচ্ছে অর্ড নাম্বার আর কি শার্ট প্যান্ট আরও একজন এখানে বাংলাদেশের যে জনসমষ্টি আমরা যেহেতু স্ট্যাটিস্টিক্সটা বাংলাদেশে সবসময় সঠিকভাবে জানা যায় না এবং স্ট্যাটিস্টিক্যালি বাংলাদেশের সব সূচক নির্ধারণ করা হয় পৃথিবীর অন্যান্য দেশের মতো কিন্তু স্ট্যাটিস্টিক্সই গণ্ডগোল সর্ববিষয়ে কোথাও দেখা হয় খাদ্য স্বয়ংসম্পন্ন আসলে না আর কোথাও দেখা হয় জনসংখ্যা সাড়ে ষোলো কোটি অথবা পনেরো কোটি আসলে আঠারো কোটি যেহেতু পার হেড যে ইনকাম বা জিডিপি হিসাব করা হয় তাতে গণ্ডগোল দেখানোর জন্য এটা অতীতে হয়েছে আমাদের সর্বাগ্রে পরিসংখ্যানগুলোকে সঠিক তথ্য দিতে হবে এটা ঠিক করতে হবে জাতির অগ্রগতির জন্য তা না হলে আমরা কখনো পরিসংখ্যান পাই না এই কথাই এই জন্যেই বলছি আমরা কেউ বলি নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ বাংলাদেশ কেউ বলে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ বাংলাদেশ তার মানে আদম যে জরিপ সেই জরিপটা আরও সঠিকভাবে আমাদের প্রণয়ন করতে হবে একদম দশমিক সহ বলতে হবে তারপরেও যদি ধরে নেই সর্বনিম্ন নব্বই শতাংশ মুসলমানের দেশ এখানে এখানে ধর্মীয় প্রভাব যারা সংখ্যাধিক্য থাকে তাদের রাষ্ট্রের সমস্ত ক্ষেত্রে থাকে এটাই স্বাভাবিক এটাই নিয়ম তবে অবশ্যই সংখ্যায় যারা কম সংখ্যালঘু বিভিন্ন ধর্মাবলম্বী ধর্মগোষ্ঠী জাতিগোষ্ঠী ভাষাভাষী বিভিন্ন সংস্কৃতি তাদের স্বাধীনতা এবং নিরাপত্তা রক্ষা করা নিশ্চিত করার দায়িত্ব সাংবিধানিকভাবে সকলের উপর আমাদের সবার উপর এটা বাংলাদেশের সংবিধান তাই বলে এবং তাই বলা উচিত এখন প্রশ্ন আসলো আজকের এই সেমিনারে প্রাথমিক শিক্ষা ক্রম ধর্ম অনৈতিক শিক্ষা বিষয়ে শিক্ষক নিয়োগের দাবিতে অনেকটা তা আমি জিজ্ঞেস করছিলাম আমার কাছে সঠিক তথ্য নাই যেহেতু যে আমাদের প্রাথমিক পর্যায়ে ধর্মীয় শিক্ষার ধর্ম নৈতিকতার শিক্ষার শিক্ষকের পদ বর্তমানে আছে কিনা এটা ডক্টর খবির বলতে পারবে বর্তমানে নাই বুড়া হয়ে গেল আমার ছোট ভাই সেই জন্য আর মহসিন আলের ছোট ভাই বিসিএসএ আমাদের কয়েক ব্যাচ পরে জয়েন হয়েছে তো আমি অনেকবার কথাবার্তা বলেছি ডক্টর খবিরের সাথে তো যেহেতু এখন জানলাম যে আমাদের পথ সৃজন করতে হবে তো সুতরাং নিয়োগের বিষয়টা এখানে যে দাবি উঠছে তার আগে ওই শব্দটা লাগানো উচিত ছিল যে প্রাথমিক পর্যায়ে ধর্মীয় বা ধর্ম নৈতিক শিক্ষা বিষয়ক শিক্ষকের জন্য পদ সৃজন করতে হবে পদ সৃজন করে অর্থ মন্ত্রণালয়ের অনুমোদন সহ বাজেট প্রবেশন করে তারপরে নিয়োগের ব্যবস্থা করতে হবে তো এখন যে দাবিতে উঠছে যে নিয়োগের ব্যবস্থা তাতে মনে হয় যেন সরাসরি নিয়োগ দিবে এখন পথ টিজন পরে হবে অর্থায়ন পরে হবে তা নয় প্রকৃতপক্ষে যারা সরকার পরিচালনা করেছে অথবা করবে এবং পার্লামেন্টের অভিজ্ঞতা আছে তাদেরকে এই ভাষায় কথা বলতে হবে যদি আমাদেরকে সরকার পরিচালনার বা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আল্লাহ রবুল আলমিন দেয় জনগণ দায়িত্ব দেয় তবে আমরা বাংলাদেশে শতকরার নব্বই ভাগ মুসলমানের দেশে ধর্ম নৈতিকতা শিক্ষার জন্য প্রাথমিক পর্যায়ে পদ সৃজন করে সেখানে নিয়োগের ব্যবস্থা করবো ইনশাল্লাহ সেক্ষেত্রে সকলেরই সহযোগিতা প্রয়োজন জাতির ঐক্য প্রয়োজন এখানে প্রশ্ন আসবে যারা শতকরা দশবাগ জনসমষ্টি তাদের বিষয়ে কি বক্তব্য থাকবে আমরা যখন হাই স্কুলে পড়তাম আমার স্মরণে আছে আমাদের ব্যাকরণসহ একটা আরবি বই ছিল এবং ধর্ম শিক্ষার জন্য একজন বড় হুজোর ছিল এখন আমার মনে পড়ছে সেটা ধর্মীয় শিক্ষক হিসেবে নিয়োগ ছিলেন নাকি এমনিতেই একজন বড় হুজুর থাকতেন যিনি ক্লাস নিতেন তবে নামে একটা পুস্তক ছিল আমাদেরকে সেটা ম্যাট্রিক পর্যন্ত পরীক্ষাতে আমাদের সেই বিষয়ে ধর্ম ধর্মশিক্ষা বিষয়ে পরীক্ষা দিতে হয়েছে একশো নম্বরের এখন আছে কিনা আমি সঠিক জানি না এটা আমার অজ্ঞতা যদি প্রাইমারি লেভেলে থাকে অবশ্যই উচ্চমাধ্যমিক মাধ্যমিক লেভেলেও থাকতে হবে ধর্ম ধর্মশিক্ষা ধর্মীয় শিক্ষক আছে নাই এখন বাকি শিক্ষা বাকি দশ পার্সেন্ট জনসমষ্টির তাদের কি হবে দেখা যায় কোনো কোনো বিদ্যালয়ে তাদের সংখ্যা হয়তো দশ পার্সেন্টের কম আর এটা আমাদের দেশে যেহেতু হিন্দু ধর্মাবলম্বীদের সনাতন ধর্মাবলম্বীদের সংখ্যা সেই দশ পার্সেন্টের মধ্যে বেশি অনেকে বলে এটা সেভেন টু এইট পার্সেন্ট তারও বেশি হতে পারে বাকি খ্রিস্টান বৌদ্ধ এবং অন্যান্য ধর্মাবলম্বীদের সংখ্যা আরও কম সেই বিবেচনায় ধর্মীয় নৈতিক শিক্ষার শিক্ষক যদি প্রত্যেক বিষয়ভিত্তিক নিয়োগ দিতে হয় সেটাও আলোচনা করেই করতে হবে আমরা কাউকে বঞ্চিত করতে পারব না সেটা শিক্ষার্থীর সংখ্যার ভিত্তিতেই সেটা নির্ধারণ করা উচিত হবে সমতা বজায় রাখার জন্য সেটা পরে আলোচনা হবে আজকের জন্য যা বলতে পারি নীতিগত কথাগুলো একটু পরে বলবো সিদ্ধান্তমূলক কথা বা আমাদের প্রতিশ্রুতিমূলক কথাগুলো আগে বলি যদি আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে নিয়োজিত হতে পারি জনগণের সমর্থনে মহান আল্লাহ রবুল আলমিনের রহমতে তাহলে আমরা প্রাথমিক পর্যায়ে ধর্ম নৈতিকতা বিষয়ে শিক্ষক নিয়োগের জন্য পথ সৃজন এবং নিয়োগের ব্যবস্থা নেব ইনশাআল্লাহ কেউ তো তালিদ কেউ তো এগ্রিড যে বিষয়ে কথা বলতে আসলাম সেই বিষয়ে প্রতিশ্রুতি দেওয়ার পরে যদি ঠান্ডা থাকে তাহলে কীভাবে হবে না এই মজলিসেবুদয় মাহল আপনার তালে দেওয়ার নয় তবে আমাদের দেশীয় সংস্কৃতির মধ্যে তালে দেওয়ার একটা প্রচলন আছে পার্লামেন্টও আমরা টেবিল চাপিয়ে সেটা স্বাগতম জানাই এটা হচ্ছে প্রচলিত রীতি যাই হোক আমি বুঝে নিছি এখানে সবই হজরা তুলো মায়েরাম আমি হয়তো এখানে একমাত্র বাঙ্গাল সেই জন্য হইতে পারে যাই নীতিগত কথা হচ্ছে যেই জাতি ধর্মীয় এবং নৈতিক মূল্যবোধের উপরে দাঁড়িয়ে থাকে সেই জাতি কখনো পরাধীন থাকে না যেই জাতি অধিকার করার জন্য যেই জাতিকে অ্যাগ্রেশন করার জন্য ইংরেজি শব্দগুলো সোজা যে জাতির উপরে হেজিমনিং ক্রিয়েট করার জন্য মানে আধিপত্য বিস্তার করার জন্য প্রথমে তাকে নীতি নৈতিকতায় শিক্ষায় সংস্কৃতিতে আঘাত করতে হয় সেটা আমরা আঘাতপ্রাপ্ত হয়েছি অতীতে বিগত পনেরো বছরে আপনারা কয়েকটি সংগঠনের কথা বললেন আমি উচ্চারণ করবো না তার মধ্য দিয়ে আমাদেরকে প্রাথমিক এবং হাই স্কুল লেভেলে বিভিন্নভাবে শিক্ষা শিক্ষার্থীদের মধ্যে দূষণ ছড়ানো হয়েছে অপসংস্কৃতির এবং বিভিন্নভাবে এটা ধর্মীয় আধিপত্য সাংস্কৃতিক আধিপত্য বিস্তারের চেষ্টা করা হয়েছে যাতে জাতিকে গোড়া থেকেই ধ্বংস করে দেয়া যায় তার বিপরীতে আমাদেরকে নৈতিক শিক্ষা ধর্মীয় শিক্ষা সামাজিক মূল্যবোধ এগুলো প্রতিষ্ঠা করতে হবে প্রাইমারি লেভেল থেকে সর্বপর্যায়ে তাহলেই পরে আমরা জাতিগতভাবে শক্ত ভিত্তির উপরে মূল্যবোধের ভিত্তির উপরে ধর্মীয় মূল্যবোধের ভিত্তির উপরে সামাজিক মূল্যবোধের ভিত্তির উপরে পারিবারিক মূল্যবোধের ভিত্তির উপরে আমরা দাঁড়িয়ে থাকতে পারব নৈতিকতাহীন অপর সংস্কৃতিতে নিমজ্জিত কোনো জাতি ধ্বংস করতে বেশি সময় লাগে না বলা হয়ে থাকে কোনো জাতিকে যদি ধ্বংস করতে হয় অ্যাটম বোমার চাইতে বেশি কার্যকর হলো যে সেই দেশের ব্যবস্থাকে ধ্বংস করতে হবে সেই জায়গায় আমরা প্রায় বোধ হয় আক্রমণের শিকার হয়েছিলাম এখন আমাদেরকে উদ্ধার হতে হবে এই যে আমার ছোট ভাই বলে গেছে যে জিপিএ ফাইভ ক্লাস এই আরও কী কী বলে গোল্ডেন ফাইভ এগুলো দিয়ে বলা হয় যে এক লাইন হয়তো সে বলতে পারে না বলে যে তুমি যে বিয়ে ফাইভ পি এটা ইংরেজি বলো বলতে পারে না বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারে না এইভাবে শতকরা হারে গড় হারে পাশ দেখি আমাদের শিক্ষা ব্যবস্থাতে একটা ধস নামিয়ে দিয়েছে এখান থেকে আমাদের মুক্তি পেতে হবে আমাদের জাতিকে যদি আমরা পুনর্গঠন করতে চাই আমি পুনর্গঠনটা এই জন্যেই বললাম যে একটা ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে নতুন প্রত্যাশা নতুন অঙ্গীকার অনুসারে এবং শহীদের অঙ্গীকার অনুসারে আমাদেরকে সেই আঙ্গিকে এই জাতি পুনর্গঠন করতে হবে এখানে আপনারা প্রশ্ন তুলতে পারেন জাতিকে আমরা নেই জাতি আমরা অবশ্যই আছি কিন্তু জাতি যায় সংস্কারের মধ্য দিয়ে নতুন চাহিদার মধ্য দিয়ে নতুন প্রত্যাশার মধ্য দিয়ে সেই প্রত্যাশা অনুযায়ী আমাদের এখন আমরা রক্তস্নাত বাংলাদেশে যে প্রত্যাশা সৃষ্টি হয়েছে শহীদের অঙ্গীকার নিয়ে আমাদেরকে সেই নতুনভাবে জাতি পুনর্গঠন এবং নতুন বাংলাদেশ আমাদেরকে সৃজন করতে হবে যেই বাংলাদেশে আমাদের প্রধান প্রধানতম উদ্দেশ্য হবে সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচার ন্যায় বিচার প্রতিষ্ঠা করা তাহলেই পরে আমরা আমাদের কাঙ্ক্ষিত সংস্কারকৃত রাষ্ট্রীয় গণতান্ত্রিক শক্তি ফিরে পাব এবং আমরা শক্তিশালী ন্যায় ভিত্তিক, গণতান্ত্রিক রাষ্ট্র এবং সমাজ এবং সরকার ব্যবস্থা বিনির্মাণের জন্য সংকল্পবদ্ধ ইচ্ছা আল্লাহ যদি আমরা সবাই ঐক্যবদ্ধ থাকি তাহলে কতিত ফেসিবাদের কোনো দিন পুনর্জাগরণ হবে না যদি আমরা ফেঁসিবাদ বিরোধী জাতি ঐক্যকে সমুন্নত রাখি ইনশাআল্লাহ বাংলাদেশে ফেঁসিবাদের কোনো দিন উৎপত্তি এবং উৎপাত দুটাই হবে না আমরা যদি ঐক্যবদ্ধ থাকি এই জাতিকে আমরা আমাদের কাঙ্ক্ষিত উন্নতির দিকে সমৃদ্ধির দিকে নিয়ে যেতে পারব। ইনশাআল্লাহ সেই জাতি হবে ধর্মীয় মূল্যবৃত্তির উপরে দাঁড়িয়ে শক্তবৃত্তির উপরে দাঁড়িয়ে সামাজিক মূল্যবিধের উপরে দাঁড়িয়ে এবং গণতান্ত্রিক সংস্কৃতির উপর দাঁড়িয়ে একটি শক্তিশালী রাষ্ট্র আমরা সেই দিনের অপেক্ষায় আছি ইনশাআল্লাহ আমি আমার বক্তব্য লম্বা করতে চাই না শুধু আপনাদের কাছে অনুরোধ রাখব যেন আমাদের সকল গণতান্ত্রিক শক্তিগুলোর মধ্যে ঐক্য থাকে সেই প্রার্থনা আমরা করি আমরা আমাদের মধ্যে যেন বিবক্তি সৃষ্টি করে ফেসিবাদকে সুযোগ এনে না দেই সেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই প্রার্থনা কবুল করুন আমিন খোদা হাফেজ আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ আলহামদুলিল্লাহ আমরা আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি এই পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশের ইসলাম ও মানচিত্রের পক্ষের অন্যতম বরিষ্ঠ কণ্ঠস্বর ইসলামে আন্দোলন বাংলাদেশের محترم আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল